প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে এক মহীয়সী নারীর গল্প তুলে ধরব। তিনি হলেন হযরত আসিয়া আলাইসালাম, যিনি ছিলেন অত্যাচারী ফেরাউনের স্ত্রী। ফেরাউনের সব রকম জুলুম আর নির্যাতনের মুখেও তিনি ছিলেন তার ঈমানের উপর অটল। সত্যের পথে অবিচল থেকে তিনি সবসময় আল্লাহর ইবাদত করেছেন এবং তার কাছেই সাহায্য চেয়েছেন। এই অসাধারণ গল্পটি তার অটল বিশ্বাস, মহান ত্যাগ এবং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার এক অবিস্মরণীয় উদাহরণ। চলুন শুরু করা যাক আজকের এই অনুপ্রেরণার গল্প। প্রার্থনা ও প্রকাশ। এক গভীর রাতে যখন ফেরাউন ঘুমিয়েছিল, চারদিকে তখন নিস্তব্ধতা। রাতের ঘন অন্ধকার সবকিছুকে ঢেকে রেখেছে। এমন সুযোগে হযরত আসিয়া আলাইসালাম খুব সতর্কতার সঙ্গে উঠে দাঁড়ালেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। দীর্ঘক্ষণ তিনি পূর্ণ হৃদয় আর একাগ্রতার সঙ্গে আল্লাহর ইবাদত করলেন। তারপর দুই হাত তুলে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবকিছুই তোমার ইচ্ছায় ঘটছে। তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার মালিক, আমার স্বামীকে সঠিক পথ দেখাও। সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে এবং নিরীহ মানুষের ওপর জুলুম করছে। তার হৃদয়কে পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আসিয়া ধীরে ধীরে নিজের জন্য, স্বামীর জন্য এবং পুরো মানবজাতির জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। কাঁদতে কাঁদতে তিনি হৃদয়ের ব্যথা প্রকাশ করছিলেন। হঠাৎ তার কান্নার শব্দ ফেরাউনের কানে গেল। সে সঙ্গে সঙ্গে জেগে উঠল এবং কিছু কথাও শুনতে পেল। যখন সে দেখল আসিয়া আল্লাহর কাছে সাহায্য চাইছে, তখন সে রাগে ফেটে পড়ল। সে গর্জন করে বলল, আসিয়া, তুমি এখন সীমা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমার দেওয়া রুটি খাও, আমার দেওয়া কাপড় পরো, আমার প্রাসাদে থাকো, তবুও আমাকে ছেড়ে অন্য কাউকে খোদা মানছ? আমি বারবার তোমাকে সতর্ক করেছি, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি। বলো, কেন এমন করলে? হযরত আসিয়া আলাইসালাম খুব নরম ও ভালোবাসাপূর্ণ কণ্ঠে বললেন, হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত স্ত্রী। আমার কর্তব্য হল তোমার সেবা করা এবং সবসময় তোমার কল্যাণ কামনা করা। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন। আমি কখনোই তোমার ক্ষতি চাই না। কিন্তু ফেরাউনের রাগ আরও বেড়ে গেল। সে বলল, তোমার এই কথাগুলো শোনার আমার কোনো শখ নেই। তোমার এই আচরণে আমি খুবই ক্ষুব্ধ।
এবং আর সহ্য করতে পারছি না। এটা আমার শেষ সতর্কবাণী। এরপর যদি আমি তোমার মুখে মুসার খোদার নাম শুনি, তবে তার পরিণতি হবে খুবই ভয়াবহ। কঠিন প্রশ্ন ও ফেরাউনের ক্রোধ। হযরত আসিয়া আলাইসালাম শান্ত ও বুদ্ধিমত্তার সঙ্গে বললেন, হে আমার স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশাহ। এখানকার জনগণ তোমার আদেশ মেনে চলে। শক্তি ও বুদ্ধিতে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু তবুও তুমি এমন অজ্ঞতা কেন করছ? তুমি কি জানো না যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক হলেন আল্লাহ? তবু তুমি নিজেকে খোদা বলছ কেন? যদি তুমি সত্যিই খোদা হতে, তাহলে কি একটি ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে? যখন তুমি একটি সামান্য পোকাও তৈরি করতে পারো না, তখন কিভাবে খোদা হতে পারো? দেখো, সূর্য, চাঁদ, তারা, উঁচু পাহাড়, গাছপালা, এ সবই আল্লাহর কুদরতে তৈরি। তুমি কি এর মধ্যে কিছু তৈরি করতে পারো? না, পারো না। তবে তুমি কোন যুক্তিতে নিজেকে খোদা মনে করছ? তুমি শুধু তোমার ক্ষমতা ও শক্তির জোরে এই মিথ্যা দাবি করছ। কিন্তু সত্যি বলো, আমার কথা কি ভুল? হযরত আসিয়া আলাইসালামের এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল, বিশ্বাসঘাতক নারী, তোমার এত সাহস! আমার চোখে চোখ রেখে এমন কথা বলছ? আমাকে প্রশ্ন করার সাহস তুমি কোথায় পেলে? তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর ও নির্মম? এখন আমি সব বুঝেছি। তুমি আর মুসা দুজনেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছ। তোমাদের দুজনের উদ্দেশ্য একটাই, আমাকে খোদা মানতে অস্বীকার করা। তুমি আমার স্ত্রী হয়েও আমার আইন প্রত্যাখ্যান করেছ, আমাকে অপমান করেছ। তোমার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। এই কথা বলে ফেরাউন রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে গেল। কারাবন্দী ও অটল ধৈর্য। ঠিক তখনই একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। হযরত মুসা আলাইসালাম ফেরাউনের একজন রাঁধুনিকে হত্যা করে মাদাইনের দিকে রওনা হয়ে গেলেন। যখন ফেরাউন এই খবর পেল, তখন সে মুসাকে সর্বত্র খোঁজার আদেশ দিল। কিন্তু শত চেষ্টা করেও মুসাকে খুঁজে পাওয়া গেল না। ফেরাউন উদ্বিগ্ন ও অস্থির হয়ে পড়ল। সেই রাতে সে হযরত আসিয়াকে ধমকি দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল। কয়েকদিন পর ফেরাউন হাসি মুখে তার কক্ষে ফিরে এলো এবং বলল, হে আসিয়া, সেদিন আমি তোমার কথা শুনে রাগে চলে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করেছিলাম। কিন্তু পরে আমি ভেবেছি হয়তো আমার তোমাকে এভাবে ধমকানো উচিত হয়নি। আমি লজ্জিত ও দুঃখিত। হযরত আসিয়া আলাইসালাম খুব নরমভাবে বললেন, হে আমার প্রিয় স্বামী, লজ্জিত হওয়ার কিচ্ছু নেই। তুমি আমার স্বামী, আমাকে ধমকানোর অধিকারই তোমার। তবে আমি এটাই বলতে চাই যে আমার ঈমান ও আমার নীতি কোনো ধুমকি দিয়ে টলানো যাবে না। আমি মৃত্যুকে ভয় পাই না, কারণ আমার একমাত্র ভরসা হলেন আল্লাহ। ফেরাউন বলল, ঠিক আছে, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। সত্যি করে বলো, মুসা এখন কোথায়? হযরত আসিয়া আলাইসালাম বললেন, আমি জানি না। তুমি বলো, তোমার কি মনে হয় আমি জানি? মুসার কি কোনো সমস্যা হয়েছে?
ফেরাউন বলল, না না, আমার সৈন্যদের পক্ষ থেকে তার কোনো সমস্যা নেই, কিন্তু কয়েকদিন ধরেই কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। হযরত আসিয়া আলাইসাল্লাম বললেন, দেখো, মুসা একজন বুদ্ধিমান এবং প্রাপ্তবয়স্ক মানুষ। তার জ্ঞান ও বুদ্ধি অনেক বেড়েছে। সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি কি বলতে চাও যে সে আমার সঙ্গে দেখা করলে আমি তাকে মেরে ফেলতাম? হযরত আসিয়া আলাইসাল্লাম সহজভাবে উত্তর দিলেন, এটা তুমি ভালো জানো তুমি কি করতে। ফেরাউন বলল, আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তুমি আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করেছ। মিশরের সবাই আমাকে খোদা মানে, কিন্তু তুমিই একমাত্র যে আমাকে খোদা মানো না। এই দেশের বাদশাহ, আমাকেই সব জুলুম ও ইনসাফের সিদ্ধান্ত নিতে হবে। কিছুদিন আগে মুসা আমার একজন রাঁধুনিকে হত্যা করে পালিয়ে গেছে। যদি আমি তার বিচার না করি, তাহলে আমার জনগণ আমার সম্পর্কে কি ভাববে? হযরত আসিয়া আলাইসাল্লাম বললেন, যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দেই, তাহলে তুমি কি বলতে পারো যে তুমি এতক্ষণ পর্যন্ত কতজন নিরীহ বনি ইসরায়েলের শিশুকে হত্যা করেছ? তুমি কি কখনো নিজের এই অপরাধের হিসাব করেছ? তুমি শুধু একজন জ্যোতিষীর কথায় বিশ্বাস করে হাজার হাজার নিরীহ শিশুর প্রাণ নিয়েছ। এটা কি জুলুম নয়? এই জুলুমের কি কোনো হিসাব হবে না? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল, আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না, কিন্তু তুমি আবারও আমাকে উত্তেজিত করেছ। শোনো, আমি আমার এই ঐশী দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার রাজত্ব বজায় রাখতে চাই। আমি শেষবারের মতো বলছি, আমাকে খোদা মানো, নইলে পরিণতি খুব ভয়ঙ্কর হবে। হযরত আসিয়া আলাইসালাম অত্যন্ত শান্তি ও সাহসের সঙ্গে বললেন, আমিও তোমাকে শেষবারের মতো বলছি, আমি শুধুমাত্র আল্লাহকে খোদা মানি, আমি তারই ইবাদত করি, তার উপরে ঈমান রাখি। তাই তুমিও তোমার এই মিথ্যা খোদা দাবি থেকে তওবা করো এবং সত্যিকারের মালিকের ওপর ঈমান আনো।
কঠিন শাস্তি ও শাহাদাতের প্রস্তুতি। ফেরাউন থমকে গেল, তার মুখ রাগে লাল হয়ে গেল। সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল। এখন সে আসিয়াকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হামানকে ডাকল। কিছুক্ষণের মধ্যেই হামান হাজির হল এবং বলল, কি হয়েছে জাহাপনা? কোনো নতুন বিপদ? ফেরাউন গম্ভীর কণ্ঠে বলল, হামান, তুই আমার শৈশবের বন্ধু, আমার প্রতিটি সাফল্য তোর হাতে এসেছে। কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করছে। আমি তাকে হুমকি দিয়েছি, ছেড়ে দিয়েছি, কিন্তু সে এখনও রাতে আল্লাহর কাছে দোয়া করে, কাঁদে, বিড়বিড় করে। এমনকি এখন সে মুসাওকে তার পথেই নিয়ে গিয়েছে। এই কথা যেন কারো কানে না যায়। এখন তুই বল, এই বিদ্রোহী নারীর কি করা উচিত? তাকে কি শাস্তি দেওয়া যায়?
হামান বলল, আমার মতে বেগম সাহেবাকে বন্দি করে ফেলা উচিত। আর যদি কেউ প্রশ্ন করে তবে আপনি ঘোষণা করতে পারেন যে ফেরাউনের আইন সবার জন্য সমান। যে কেউ তার বিরুদ্ধে যাবে, সে নিজের হোক বা পরের, সে অবশ্যই শাস্তি পাবে। ফেরাউন বলল, একদম ঠিক। এতে দুটি সুবিধা হবে। প্রথমত, লোকেরা মনে করবে আমি ন্যায়পরায়ণ, আর দ্বিতীয়ত, বন্দী থাকার কারণে আসিয়ার ঈমান দুর্বল হয়ে যাবে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে। পরের দিনই হযরত আসিয়া তো আলেহা ও তার সন্তানদের কারাগারে পাঠানো হল, শুধুমাত্র এই কারণে যে তিনি তৌহিদের পথে অটল ছিলেন। এরপর শুরু হল একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল। দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল। সন্তানদের শ্বাসরুদ্ধ হতে লাগল। তখন সন্তানরা তাদের মাকে জিজ্ঞেস করল, আম্মা, আমরা কি সঠিক পথে আছি? আসিয়া মুচকি হেসে বললেন, অবশ্যই আমরা সঠিক পথে আছি বাবারা। আমাদের সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আল্লাহর ওপর ভরসা করতে হবে। তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এটাই ইমানের প্রকৃত পরীক্ষা, আর জয় ইনশাল্লাহ আমাদেরই হবে। দিন কেটে যেতে লাগল। একদিন হামান নিজে এলো। সে বলল, বেগম সাহেবা, আপনি শুধু আপনার স্বামীকে খোদা মানলেই সব কষ্ট আর অপমান শেষ হয়ে যাবে। আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন, ঐশ্বর্য, সম্মান সবকিছু আপনার পদতলে লুটাবে। ভেবে দেখুন, একদিকে রাজত্ব আর একদিকে এই বিপদ। হযরত আসিয়া তো আলেহা শান্তভাবে বললেন, হামান, আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমিও যে পথে চলছ তা ধ্বংসের পথ। আজ তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি একদিন সবাইকে মরতে হবে, কিন্তু মৃত্যুর পর তুমি বা ফেরাউন আমার ভাগ্যের মালিক থাকবে না। তখন আমি শুধুমাত্র আমার মালিকের দরবারে থাকব। হামান হতাশ হয়ে চলে গেল, কিন্তু হযরত আসিয়ার ঈমান আরও দৃঢ় হতে লাগল। জুলুম চরম সীমায় পৌঁছল, কিন্তু তিনি প্রতিটি কষ্ট ধৈর্যের সঙ্গে সহ্য করছিলেন। একদিন ফেরাউনের মনে তার পুরনো কথা, তার ভালোবাসা মনে পড়ল। সে ভাবল, যদি আসিয়া শুধু মুখে হলেও আমাকে খোদা মানত, তবে আমি তাকে ছেড়ে দিতাম। হয়তো এখন সে ভেঙে পড়েছে। এই ভেবে সে হামানকে নিয়ে কারাগারে গেল। হামান বলল, বেগম সাহেবা, আপনার স্বামী এখনও আপনাকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি তার কথা না মানায় তাকে বাধ্য হয়ে আপনাকে বন্দী করতে হয়েছে। এখনও সময় আছে, যদি আপনি তাকে খোদা মানেন তবে সব কিছু আগের মতো হয়ে যাবে। হযরত আসিয়া আলেহা ফেরাউনের চোখে চোখ রেখে বললেন, হে আমার স্বামী, যে নিজের শক্তি ও অহংকারে নিজেকে খোদা বলে এবং নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায়, সে আজ আমাদের দেখতে এসেছে। তবুও আমি খুশি যে তুমি আমাদের দেখতে এসেছ।
ফেরাউন বলল, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী। আমি আমার জীবনের শুরুটা তোমার সঙ্গে করেছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তবু আমি তোমাকে কেন বন্দী করেছি তাও তুমি জানো। আমার আর কোনো পথ খোলা নেই। আমি তোমাকে শেষবারের মতো বলছি, শুধু মুখে হলেও আমাকে আল্লাহ মানো, আমাকে খোদা মানো। আমি তোমাকে এখনই মুক্তি করে দেব। কিন্তু হযরত আসিয়া তো আলেহার ঈমান আরও দৃঢ় হয়ে গিয়েছিল। তিনি নির্ভয় বললেন, শোনো, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতো একজন সৃষ্টি। তোমারও মা বাবা আছে, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক তোমাকে আল্লাহ বলতে পারে, কিন্তু আমি কখনোই তোমাকে খোদা মানতে পারি না। এমনকি আমার প্রাণ গেলেও আমি এই মিথ্যা কথা বলবো না। আমি আবারও বলছি, তুমি এই মিথ্যা দাবি ছেড়ে দাও। এবার সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আমি খুশি মনে তোমাকে বরণ করব। কিন্তু যদি তুমি তা না করো, তাহলে মনে রেখো, আখিরাতে তোমার উপর কঠিন শাস্তি হবে। চরম পরীক্ষা ও শাহাদাত। এই কথা শুনে ফেরাউনের মুখ রাগে লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, হামান, এখন আর বাড়াবাড়ি নয়। এটাই আমাদের শেষ চেষ্টা ছিল। এখন স্পষ্ট যে এই নারী কখনোই আমার কথা মানবে না। যাও, ঘোষণা করে দাও, কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতিনী নারীকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এই শাস্তি খুব ভয়ানক হবে। মিশরের সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে আল্লাহ না মানার পরিণতি কি হয়। এই কথা শুনে হযরত আসিয়া আলেহা বুঝে গেলেন যে পরের দিনটা হয়তো তার শেষ দিন হবে। তিনি নিজেকে মানসিকভাবে ও আত্মিকভাবে প্রস্তুত করলেন। রাত কেটে গেল, সকালের আলো ছড়িয়ে পড়ল। আজ সেই দিন যেদিন একজন সত্যিকারের মুমিনের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে। খোলা মাঠে হযরত আসিয়া আলেহা ও তার সন্তানদের জন্য শহরের প্রতিটি কোণ থেকে মানুষ এসেছে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই জড়ো হয়েছে। হযরত আসিয়া আলেহা ও তার সন্তানদের বন্দী করে মাঠে আনা হল। চারদিকে নিস্তব্ধতা, পরিবেশ ভয়ঙ্কর। সবাই শ্বাস বন্ধ করে দেখছে এখন কি হবে। তখন ফেরাউন ও তার উজিররা সেখানে পৌঁছল। ফেরাউন শেষবারের মতো নিজেই হযরত আসিয়া আলেহাকে বলল, আসিয়া, এখনও সময় আছে। আমি তোমাকে আরেকবার বলছি, তুমি কি আমাকে আল্লাহ মানতে প্রস্তুত? হযরত আসিয়া আলেহা মুচকি হেসে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওপরেই ঈমান রাখি। আর আমিও তোমাকে শেষবারের মতো বলছি, তুমিও আমার মালিককে তোমার মালিক হিসেবে গ্রহণ করো। ফেরাউন গর্জে উঠল, আসিয়া, তুমি কি জানো কার সামনে কথা বলছ? আমি কে তা কি তুমি বোঝো? হযরত আসিয়া তো আলেহা আবার মুচকি হেসে বললেন, হ্যাঁ, খুব ভালো করেই জানি, তুমি আর আমি দুজনেই আল্লাহর সৃষ্টি। ফেরাউন আবার বলল, তোমার এখনও সময় আছে, যদি তুমি আমাকে খোদা মানো আমি তোমাকে ছেড়ে দিব, নয়তো তোমার মৃত্যু নিশ্চিত। হযরত আসিয়া আলেহা শান্তভাবে বললেন, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই না, বরং আমি তো কবে থেকেই আমার মালিকের দরবারে যাবার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
এই কথা শুনে ফেরাউনের উন্মাদনা আরও বেড়ে গেল। সে রাগে জল্লাদকে বলল, জল্লাদ, এখন এই অভাগিনী নারীর সন্তানদের তার সামনেই এই ফুটন্ত তেলে ফেলে দাও। আদেশ পাওয়ার মাত্র জল্লাদ একে একে হযরত আসিয়া আলেহার নিরীহ সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দিতে লাগল। কচি দেহগুলো টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তার মায়ের ইমানের কোনো কমতি হল না। এখন শুধু একটা ছোট্ট শিশু বাকি ছিল। সে তার মায়ের সামনে লেপ্টে গেল, যেন সে বুঝতে পারল এখন তার পালা। জল্লাদ সে তাকে মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগল, কিন্তু সেই মাসুম শিশু তার মায়ের কাছে লেপ্টে থাকল। এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে এলো। শিশুটি ভেবেছিল হয়তো ফেরাউন তাকে বাঁচাবে, কিন্তু সে জানত না যে ফেরাউন একটি পাষাণ হৃদয়ের জালিম, তার বুকে কোনো দয়া নেই। ফেরাউন সেই শিশুটি নিজের হাতে তুলে নির্মমভাবে ফুটন্ত তেলে ফেলে দিল। কিন্তু এত কিছুর পরেও হযরত আসিয়া আলেহার মুখে ইমানের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। ফেরাউন চিৎকার করে বলল, আসিয়া, এখন তোমার পালা। আমি তোমাকে আবারও বলছি, তুমি আমাকে খোদা মেনে নাও। হযরত আসিয়াতে আলেহা নির্ভয়ে বললেন, কখনোই না, আমি তোমাকে আমার ইলাহি ভাবিই না। কোনো বুদ্ধিমান মানুষ তোমার পশুর মতো আচরণ দেখে বলতে পারে না যে তুমি খোদা। তুমি একজন জালিম, একজন খুনি বাদশাহ। যা করার তাই করো, আমি তোমাকে কখনোই খোদা বলে মানব না। আমার এই দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। আমি তো আমার রবের কাছে যাবার জন্য পুরোপুরি প্রস্তুত। এই কথা শুনে ফেরাউন অহংকার করে বলল, এখন বলো, আমি বড় না আল্লাহ বড়? হযরত আসিয়া আলেহা নির্ভয়ে বললেন, আমার আল্লাহই সবচেয়ে বড়। এই পুরো দুনিয়ার একমাত্র সত্যিকারের মালিক হলেন আল্লাহ। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই বিদ্রোহী নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও। জল্লাদ হযরত আসিয়া আলেহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখনই ফুটন্ত তেলে পড়ল, সঙ্গে সঙ্গে তার পবিত্র আত্মা এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে মুক্ত হয়ে আল্লাহর মেহমান হয়ে গেল।